স্বৈরাচারী আওয়ামী সরকার। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় সব বাহিনীতে আতঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচারী আওয়ামী সরকার, পুলিশের বুকে এখন আর নেম প্লেট দেখাই যায় না। অধিকাংশ সময়ই তারা নেম প্লেটটি খুলে রাখছে। নীতি নৈতিকতা হারাতে হারাতে এখন আর নিজের নামটা বুকে ধারণ করতে তারা লজ্জা বোধ করছে। আর শুধু লজ্জা বোধই নয়, বরং তার নাম পরিচয়হীন থাকলে খুনি, রাহাজানি কিংবা রাষ্ট্রীয় সন্ত্রাসের জন্য অনেক বেশি নির্ঝঞ্ঝাটভাবে করে ফেলা সম্ভব। কি করা হচ্ছে না পুলিশকে দিয়ে? চুরি, হত্যা, খুন, ডাকাতি, অপহরণ, গুম সব কিছুতেই এখন পুলিশ দিয়ে করা হচ্ছে। একটা দেশ ঠিক কতটুকু নিচে নেমে গেলে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এইসব অপকর্ম করাতে পারে, সেটা আসলে চিন্তার বিষয় হয়েছে। গত পাঁচই মে হাসিনার পুলিশ বাহিনীকে দিয়ে হাজার হাজার আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছিল শাপলা চত্বরে। সেদিন সারা বাংলাদেশই আসলে অভিশাপ দিয়েছিল হাসিনার এই পেটোয়া বাহিনীকে। রাতের আধারে হিংস্র এই জানোয়ার হাসিনা ও তার বাহিনী যে তাণ্ডব বাংলাদেশের আলেম সমাজের ওপর চালিয়েছিল, সেটি এই বাংলার ইতিহাসে এক নেক্কারজনক অধ্যায় হিসেবেই বিবেচিত হয়ে থাকবে সারাটি জীবন। বাংলাদেশের পুলিশ সহ র্যাব, বিজিবি কিংবা আর্মি সবখানেই শেখ হাসিনার পিতার দেশ ফরিদপুরের গোপালগঞ্জের জয় আর জয়কার। সকল চাকরিতে শুধু এই অঞ্চলের ব্যক্তিদের প্রাধান্য দেয়া হয়েছে অবৈধভাবে। প্রশাসনের এমন কোনো পর্যায় নেই যেখানে হাসিনা তার নিজের লোকদের বা দলীয় লোকদের অধিষ্ঠিত করেনি। একটা দেশ কি আদৌ এইভাবে চলতে পারে? একটা দেশে যদি মানব সম্পদের সুষম বন্টন না হয়, তবে সে দেশের তরুণেরা হতাশাগ্রস্ত হয়ে পড়বে, ঝুঁকে পড়বে সকল ধরনের অপরাধ কর্মে। এটাই যেন হাসিনার চাওয়া, এটাই যেন এই সরকারের চাওয়া। দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ক্রমাগত ঠেলে দিয়ে কি ভারতের এজেন্ডায় বাস্তবায়ন করছে হাসিনা? এমনটাই কি তার একমাত্র লক্ষ্য? ভারতের সাথে তাবেদারি করে এই মসনদ টিকিয়ে রাখাটাই এই সরকারের মূল অভিপ্রায়, আর সে কাজে এই সরকার তার পেটোয়া বাহিনীকে দিয়ে যা ইচ্ছে তাই করিয়ে নিচ্ছে। হাসিনার সমস্যা হলো সে ইতিহাসের পাঠ বিবেচনা করেনি। ইতিহাস যে ফিরে ফিরে আসে এবং কাউকে ছেড়ে কথা কয় না, সেটিরই পাঠ এখন হাসিনার জন্য সবচাইতে বেশি প্রয়োজন। তার বাবা যেমন একসময় দেশের ঘাড়ে চেপে বসেছিল এবং চলে যেতে হয়েছে নিহত হবার মধ্য দিয়ে, সেই একই পথে কি হাসিনা চলছে না? কারো কথা বলবার স্বাধীনতা নেই, ক্ষমতা নেই, যেন চারিদিকে একটা নাক কান মুখ বন্ধ করা এক সময়। কেউ কিছু বললেই তাকে গ্রেফতার করা, নির্যাতন করা এবং তাকে ক্রমাগত হ্যারাস করা, এসবই হয়ে উঠেছে হাসিনা সরকারের পাথেয়। আমরা এমন একটা দম বন্ধ করা অবস্থা থেকে মুক্তি চাই। আমরা ভালোভাবে বেঁচে থাকার গ্যারান্টি চাই।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় সব বাহিনীতে আতঙ্ক। বিশ্ব মানবাধিকার দিবসে যুক্তরাষ্ট্রের ট্রেজারি থেকে Bangladesh সহ বিভিন্ন দেশের পনেরো ব্যক্তি এবং দশ প্রতিষ্ঠানকে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া পড়তে শুরু করেছে Bangladesh এর রাজনীতিতে। এলিট ফোর্স র্যাব ও তার বর্তমান ও সাবেক প্রধানদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত হাসিনা সরকারের জন্য রেড অ্যালার্ট হিসেবে বিবেচনা করছে অভিজ্ঞ মহল। এই বাহিনী সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে পরিচালিত হয় এবং গত তেরো বছরে র্যাবের হাতে গুম, খুন, অপহরণ সহ ভয়াবহ রাষ্ট্রীয় অপরাধ সংঘটিত হয়েছে বলে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অসংখ্যবার আন্তর্জাতিক ফোরামগুলোতে উত্থাপন করেছে। জাতিসংঘের মানবাধিকার ফোরামেও এসব সুনির্দিষ্ট অভিযোগ সম্পর্কে সরকার কোনো জবাব দিতে পারেনি। বরং এবারের মতোই ওইসব অভিযোগকে সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। ফলে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্যান্য বৈশ্বিক ফোরামে মানবাধিকার প্রশ্নে হাসিনা সরকারের অবস্থান এখন শূন্য বলেই মনে করছে সকল কর্তৃপক্ষ। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মতো অবস্থান নিয়েছে Bangladesh. যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা Bangladesh কে এই দেশগুলোর সঙ্গে গাঁট ছাড়া বাঁধার নতুন মেরুকরণ তৈরি করেছে বলেও মনে করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীগুলোর বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, দশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞার পর প্রায় সবগুলো নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের মধ্যে নিষেধাজ্ঞার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এসব বাহিনীর বহুল আলোচিত কিছু কর্মকর্তা বিভিন্ন সময়ে এই বাহিনীর দায়িত্ব পালন করেছেন। তাদের তালিকা যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সংশ্লিষ্ট দপ্তরের কাছে রয়েছে এবং তাদের ভ্রমণের উপরে এই নিষেধাজ্ঞার প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নিরাপত্তা সংস্থাকে নিষেধাজ্ঞার মানে সরকারের ওপর এক ধরনের নিষেধাজ্ঞা। এর প্রভাব নানাভাবে পড়তে পারে। বিশেষ করে অস্ত্র প্রশিক্ষণ সংক্রান্ত যেসব চুক্তি যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর সঙ্গে রয়েছে, সেটা অবশ্যই এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে বলে একজন সামরিক বিশ্লেষক তার মতামত দিয়েছেন। তিনি আরও বলছেন, সামরিক বাহিনীর যেসব কর্মকর্তা এখন জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করছেন, আগে র্যাবে তাদের ভূমিকার কারণে পর্যায়ক্রমে তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্তমান পুলিশ প্রধান ও সাবেক র্যাব প্রধান বেনজির আহমেদ নিষেধাজ্ঞার সিদ্ধান্তটি পান তার মেয়ের বিয়ের অনুষ্ঠান চলাকালে। দশ ডিসেম্বর সন্ধ্যায় ঢাকায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে শহরের সকল ভিভিআইপি উপস্থিতিতে এই খবর অনুষ্ঠান স্থলে ছড়িয়ে পড়ে। মুহূর্তে ওই অনুষ্ঠানটি পরিণত হয় রীতিমতো এক শোকসভায়। এদিকে ঢাকা ও ওয়াশিংটনের পৃথক দুটি সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনার জন্য Bangladesh এর বর্তমান সেনা প্রধানকে যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানিয়েছে অথবা জানানোর প্রক্রিয়া শুরু করেছে।
এই সফরকে অনেকে সেনাপ্রধানকে তলব অথবা ডেকে পাঠানো বলেও মনে করছেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতকে ডেকে নিষেধাজ্ঞা আরোপের প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে এই প্রতিবাদকে যুক্তরাষ্ট্র সন্ত্রাস ও মানবাধিকার প্রশ্নে বাংলাদেশের অনমনীয় অবস্থান হিসেবে গ্রহণ করছেন বলে ওয়াশিংটনে বাইডেন প্রশাসনের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন। এ অবস্থা শেষ পর্যন্ত চূড়ান্ত কূটনৈতিক অচলাবস্থা তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগে বাইডেন প্রশাসন দশ ডিসেম্বর থেকে প্রথম গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ না জানিয়ে এই পরিস্থিতির আগাম ইঙ্গিত দিয়ে রেখেছিল। দুই সপ্তাহের মধ্যে আরও ঘটে পুলিশ প্রধান বেনজির যুক্তরাষ্ট্র যাবার পথে দুবাই থেকে ফেরত পাঠানো, সদ্য সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ভিসা বাতিল এবং সর্বশেষ চরম বিতর্কিত পদত্যাগী মন্ত্রী ডক্টর মুরাদকে কানাডা ও দুবাই ঢুকতে না দেয়া। এসব ব্যবস্থা, নিষেধাজ্ঞা ও আগামীতে সম্ভাব্য কূটনৈতিক টানাপোড়েনের পরবর্তী ধাপগুলো নিয়ে bangladesh সরকারের সকল পর্যায়ে এখন চরম অস্থিরতা বিরাজ করছে বলে নিশ্চিত করছেন বেসামরিক প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদ। bangladesh পুলিশের প্রধান বেনজির আহমেদ সহ সাত কর্মকর্তার যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় বিরোধীদের ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে Bangladesh police service association. Lobbyist নিয়োগ করে এই নিষেধাজ্ঞা দেয়ানো হয়েছে বলেও মনে করে তারা। সোমবার সন্ধ্যায় Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায়। এতে bangladesh পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ সহ র্যাব কর্মকর্তাদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রতিবাদ জানায় সংগঠনটি। যুক্তরাষ্ট্র সরকারের এমন আকস্মিক একতরফা সিদ্ধান্তে bangladesh পুলিশের প্রতিটি সদস্য মর্মাহত ও বিব্রত বলে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন দৃঢ়ভাবে বিশ্বাস করে bangladesh বিরোধী একটি চক্র যারা bangladesh এর উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায়, bangladesh কে আন্তর্জাতিকভাবে বিব্রত করতে চায়, দুই দেশের পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সহযোগিতামূলক সম্পর্ক বাধাগ্রস্ত করতে চায়। তারাই আন্তর্জাতিক লবিস্ট গ্রুপের সহায়তার ভুল, মিথ্যা ও বানোয়াট তথ্য সরবরাহ করে bangladesh এর প্রকৃত অবস্থাকে গোপন করে যুক্তরাষ্ট্র সরকারকে এমন সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিত করেছে। সোমবার সন্ধ্যায় Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায়। এতে bangladesh পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ সহ র্যাব কর্মকর্তাদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রতিবাদ জানায় সংগঠনটি। যুক্তরাষ্ট্র সরকারের এমন আকস্মিক একতরফার সিদ্ধান্তে bangladesh পুলিশের প্রতিটি সদস্য মর্মাহত ও বিব্রত বলে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়। যেখানে আরও বলা হয়, যে কোনো দেশের উন্নয়নের অন্যতম পূর্ব শর্ত হল অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিকভাবে স্থিতিশীল বজায় রাখা। Bangladesh পুলিশ bangladesh এর প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক ও পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদের নেতৃত্বে Bangladesh পুলিশ দেশের গণমানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণ, সন্ত্রাসবাদ দমন, মানবাধিকার সুরক্ষা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। Bangladesh এ আইনের শাসন, মানবাধিকার সুরক্ষা, আন্তর্জাতিক প্রোটোকল ও কনভেনশন প্রতিপালন এবং স্থিতিশীল আইন শৃঙ্খলা রক্ষায় Bangladesh পুলিশের ভূমিকা সংক্রান্ত যুক্তরাষ্ট্র সরকার প্রকৃত তথ্য ও অবস্থা মূল্যায়ন করে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা এবং Bangladesh পুলিশের চলমান আন্তদেশীয় সন্ত্রাসবাদ বিরোধী কার্যক্রমকে বেগবান করতে সহায়তা করবে বলে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন প্রত্যাশা করে। র্যাব সম্পর্কে যা বলা হয়েছে রিপোর্টে। Bangladesh এ গুরুতর মানবাধিকার অপব্যবহার র্যাব শিরোনামে রিপোর্টে বলা হয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কর্তৃক Bangladesh এ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিস্তৃত অভিযোগ রয়েছে। Bangladesh সরকারের মাদকের বিরুদ্ধে যুদ্ধের নামে আইনের শাসন এবং মানবাধিকার ও Bangladesh এর জনগণের মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধা প্রদর্শনী ব্যর্থতার মাধ্যমে এই বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছে। র্যাব হল একটি যৌথ টাস্ক ফোর্স যা দু হাজার চার সালে প্রতিষ্ঠিত হয় এবং পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বর্ডার গার্ডদের সদস্যদের সমন্বয়ে গঠিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।